2016 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে বড় সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের। আগামী 10 দিনের মধ্যে 2016 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশের নির্দেশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। প্যানেল প্রকাশ আগে হয়ে থাকলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্যানেলের হার্ড এবং সফট কপি পেশের নির্দেশ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের। চাকরি প্রার্থীর সংখ্যা ছিল 42,949। এই রায়ের পর কি হাসি ফুটবে চাকরি প্রার্থীদের মুখে? আগামী দিনে কি দ্রুত পদ্ধতিতে নিয়োগ হবে সেদিকেই তাকিয়ে রয়েছেন চাকরি প্রার্থীরা।
তাহলে দুর্নীতি কতটা পরিমাণ হয়েছে আমরা এখন চোখের সামনে পুরো পরিষ্কারভাবে বুঝতে পারছি এই জিনিসটা। কারণ যে 86 পেয়েছে, ধরুন একটা কাটা পেয়েছে 70, ঠিক আছে, সে 70 ডাক পেয়েছে, কিন্তু একটা ছেলে 72 বা 73, তারা আজকে মঞ্চে এসে বসে আছে। এটা কেন হলো? সরকারের এটা ভুলটা কার ভুল? এটা সরকারের ভুল, এটা কমিশনের ভুল। কমিশন চাইছে দুর্নীতিকে রাখতে, আর আমরা দুর্নীতি রাখতে দেব না। আমরা চাই স্বচ্ছভাবে অল টেট পাস স্টুডেন্টের চাকরি সুনিশ্চিত করতে হবে। সেই দাবি নিয়ে আজকে এক বছর পূর্ণ হয়েছে ঠিকই, বিগত যতদিন আমাদের এই দাবি না পূরণ হবে ততদিন পর্যন্ত আমরা চালিয়ে যাবো আন্দোলন অনশন, এবং আগামী দিন আমরা রাজপথে যাব আমাদের আন্দোলন চালাতে।
অমিত কুমার দাসের রিপোর্ট, ওঙ্কার বাংলা।